আসসালামু আলাইকুম। সামনে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি কোয়েল পাখির বীজ ডিম। একজন ভাই নয় কেজি ডিম অর্ডার করছেন, তার এই ডিমগুলো কিন্তু এখন ভালো করে জীবাণুনাশক দিয়ে ধুয়ে পরিষ্কার করে তারপরে তার কাছে দেওয়া হবে। আপনারা যারা নেক্সট টাইম থেকে আমার কাছ থেকে ডিম অর্ডার করবেন তারা কিন্তু এই সুবিধাটা পাবেন যে আপনাদের ডিমগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে জীবাণুমুক্ত করে তারপরে আপনাদের কাছে দেওয়া হবে। এর ফলে কিন্তু ডিমের উপরে থাকা যে ব্যাকটেরিয়া বা জীবাণুগুলো এগুলো কিন্তু মারা যাবে এবং ডিমের যে হ্যাচিং রেট আছে ওটা কিন্তু অনেক ভালো আসবে। আর ডিম থেকে বের হওয়া বাচ্চাগুলোর মর্টালিটিও কিন্তু কম হবে এবং বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ থাকবে। আপনারা যারা নেক্সট টাইম থেকে ডিম বসাবেন মেশিনে বা ইনকিউবেটরে ডিম দিবেন তারা অবশ্যই বসানোর আগে জীবাণুমুক্ত করে নেবেন। এর ফলে কিন্তু আপনারা অনেক সুবিধা পাবেন, ডিমের হ্যাচিং রেট বাড়বে, আবার বাচ্চার কিন্তু মর্টালিটি কম হবে, বাচ্চা কিন্তু এ প্লাস মানের হবে, মানটা অনেক ভালো থাকবে। দেখতে দেখতে কিন্তু আমার ডিমগুলো সব পানির ভিতর দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এগুলো ভালো করে ধুয়ে তারপরে কিন্তু উঠায় নিব। আপনারা এরকম অবশ্যই করে নেবেন, এতে করে কিন্তু আপনাদেরই লাভ হবে। আর আপনারা যারা নেক্সট টাইম থেকে ডিম অর্ডার করবেন তারা এই সুবিধাটা অবশ্যই পাবেন। ডিম অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বা ডিরেক্টও কল দিতে পারেন। আর ডিরেক্ট কন্ট্যাক্টে কল দিতে হলে অবশ্যই জিপি নাম্বারে কল দিবেন। আর এরকম নিয়মিত তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।